আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী, তাবার শব্দে শব্দে আমরা পড়ানোর জন্য চেষ্টা করব, কঠিনতম আয়াতগুলো বানান করাবো। তাবার অর্থাৎ তাবারা যেন না হয়, তাবারাকাল্লাযী, জি জেরের বাম পাশে ইয়া সাকিন, জেরটাকে আমরা এক আলিফ টান দেব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল, বিয়াদিহিল, বিয়াদিহিল মুলক। এই জায়গায় একটা দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, এটা জাওয়া করা মুজাওয়াজ। তো আমরা যদি এখানে দমটা ছেড়ে দেই তাহলে মুলক পড়ব, আর যদি দমটা ধরে যাই আমরা তখন মুলকু পরে আমরা কন্টিনিউ করব। তাহলে আমরা যদি এখানে দম ছেড়ে দিই কিভাবে পড়ব? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি, ওয়া হুয়া, ওয়া হু আ হয়ে যায়, ওয়া হু আ আ হবে না, উচ্চারণ হবে ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা, আলা আইন অক্ষর আ, গলা চাপা হবে একটু, আর লাম খারা জবর, এটা এক আলিফ টান হবে আলা কুল্লি, তাড়াতাড়ি শাইইন, শাইইন, এখানে দুই জের উপরে একটা অনুষ্কার চিহ্ন আছে, এখানে ইকফার নিয়ম হবে। নুন সাকিনের বাম পাশে ক অক্ষর পাইলে নুন সাকিন গোপন করে পড়তে হয়, অর্থাৎ দুই জের একটা নুন সাকিন আছে। কুল্লি শাইইন কদির, কাদির হবে না, কদির, কদির। তাহলে এক নম্বর আয়াতটা আমরা কিভাবে পড়ব? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দম ছেড়ে দেওয়ার জায়গা ছোট একটা নুন দেখা যাইতেছে, নুনটাকে আদায় করতে হবে না। এটা নুন কখন আদায় হয়? যখন দমটা আমরা ধরে যাব এ পাশে, তখন আমরা এটাকে নুনের জের এই লামের মিলিয়ে দিয়ে আমরা বলতে পারি। আর দম ছেড়ে দিলে কদির, দম না ছেড়ে দিলে কদিরুনিল্লাযী, যে যেভাবে পড়তে পারেন। তারপরে দম ছেড়ে দেওয়ার শুরুতে আলিফ এবং লাম থাকলে আলিফে মনে মনে একটা জবর দিতে হয়, আমরা জবর দেব হামজা লাম জবর আল্লাম জবর লা জালিয়া জের জি, আল্লাযী খালাকাল মাউতা, খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওয়াল হায়াতা, ওয়াল হায়াতা, ইয়া মাদ্দে আসলি এক আলিফ খারা জবর, ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম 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 লিয়াবলুওয়াকুম, সব হারকাত। الذي خلق الموت والحياة ليبلوكم হামজা ইয়া জবর আই ইয়া পেশ ইউ, আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, আমালা। দুই জবর এক জবর বাদ দেব, একটা জবরকে এক আলিফ টানবো। আমালা আইয়ুকুম আহসানু আমালা ওয়াহুয়াল ওয়াহুয়াল ওয়াহুয়াল, উচ্চারণটা যেন ওয়াহু আল না আসে, ওয়াহু ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল আজিজুল গফুর। শব্দটা এইভাবে বলবো, আজিজুল, আজি, আওয়াজটা সামনের নিচের দাঁতের জায়গা থেকে হবে আজি, আজি, জির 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 আওয়াজ আসবে। আর যদি বলি আজিজুল, তখন জিম অক্ষর এই দুই অক্ষর হবে, এটা হলো জা, এটাও জা, তাহলে এই দুই অক্ষর সহি করে আদায় করার জন্য ওয়াহুয়াল আজিজুল গফুর। দ্বিতীয় নাম্বার আয়াতটি আমরা শুরু থেকে পড়ি।
আমরা শুরু থেকে পড়ি।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।